Tasty মাম্মা? হ্যাঁ টেস্টি। হুম আচ্ছা, ভিজিয়ে তোমরা দিতে পারো পেঁয়াজের। এখন বাজে পাঁচটা, ছাদে এলাম। তো দেখো ওয়েদারটা কিরকম হয়ে আছে, মেঘলা। এখন রে এটা কি ঈদ?
চোখা লুচি।
তো এখন বাজে সোয়া নটা। তো আমি এখন মাম্মাকে দিয়ে দেবো ব্রেকফাস্ট করতে। তো চলো আমি আমার ব্লগটা শুরু করছি এখান থেকে। তো আমি মাম্মাকে দিয়ে দেবো এই যে এটা হচ্ছে ওটস। ওটসটাকে আমি গুড় দিয়ে আর কলা দিয়ে খাওয়াচ্ছি ওকে। তো এটাই আমি ওকে এখন ব্রেকফাস্টে দেবো। আসলে প্রতিদিন একটু অন্যরকম কিছু, আলাদা আলাদা রকম কিছু ওকে বানিয়ে দিতে দেই। তো এখন এটা ওকে খাইয়ে দেবো। আসো মাম্মা, আসো এখানে, উঠো, এখানে আসো। এই যে তোমার, এই যে ব্রেকফাস্ট, আসো। টেস্টি মাম্মা? হ্যাঁ টেস্টি। হুম আচ্ছা, বাই করে দাও সবাইকে। মাম্মা বাই করে দাও তো সবাইকে, বলো বাই।
বাই।
কি এনেছে তোমার জন্য?
তোমার জন্য পেঁপে এনেছি, পাকা পেঁপে। এই দেখো পাকা পেঁপে, এই জি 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 কি মিষ্টি। হ্যাঁ, গাজর এনেছি, শসা এনেছি, এই যে শসা, এই যে ছাতু এনেছি, ডালের বড়ি এনেছি, ছাতু খাবে। এই যে আঙ্গুর পাঙ্গুর, হ্যাঁ মটর আনছি তো, নিচে মটর।
আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো দেখলে এতক্ষণ সকাল থেকে ব্রেকফাস্ট করে মেয়েকে খাওয়ানো দাওয়ানো করে সব হয়ে গেছে। তো বাজার চলে এসেছে, এখন এই বাজারের সবজিগুলো সব অ্যারেঞ্জ করে আমি রেখে দেবো সব এগুলো নিয়ে। তো দেখা যাক আজকে কি রান্না করি, ভাবতে হবে। তো দেখো সবজি নিয়ে আসা হয়েছে, আজকে পটল নিয়ে আসা হয়েছে, পটলের ভীষণই দাম। আর এই পেঁপেটা নিয়ে আসা হয়েছে, পেঁপেটাও খেতে ভালো লাগে, আর মাম্মাকেও আমি একটু দিয়ে দেবো। আর এখানে নিয়ে এসছে সেই অর্গানিক লাউ, আর আনা হয়েছে লাউ ডগা। লাউ ডগাও খেতে আমার ভীষণ ভালো লাগে। আর নতুন নতুন এখন এইসব ভেন্ডি পটল উঠেছে, তো এগুলোর খেতেও কিন্তু বেশ।
তো আজকে একটা আনা হয়েছে মিষ্টি কুমড়ো, এর আগের সপ্তাহেও একটা আনা হয়েছিল মিষ্টি কুমড়ো। তো সেই মিষ্টি কুমড়োটা দিয়েও আমি খেয়েছিলাম। তো এত সুন্দর কচি মিষ্টি কুমড়ো খেতে কি বলবো, দারুণ লেগেছিলো। তো আজকেও একটা আনা হয়েছে। তো এটার দাম নিয়েছে বিশ টাকা। তো গত সপ্তাহে আবার তিরিশ টাকা দিয়ে আনা হয়েছিল। তো তার মাঝখানে দেখো এসেছিলো এই ফেরিওয়ালা, তো যাচ্ছিলো, তো আমি দেখলাম যে এরকম একটা লন্ড্রি ব্যাগগুলো তার কাছে আছে। তো ভাবলাম একটা নেওয়া যাক, কারণ আমার এটা একটা দরকারও ছিল। তো অনেকদিন থেকে ভেবেছিলাম যে যাবো যাবো, তো ফাইনালি এই রংটা নিলাম, কারণ ওই সবুজ কালারটা একটু ডিফারেন্ট ছিল।
এই পড়বি। হ্যাঁ,
তো তো দেখো আমি পেঁয়াজ রসুনের খোসাগুলোকে এভাবে গাছের গোড়ায় সার হিসেবে কিন্তু ব্যবহার করি। কোনো মতে আমি কোনো সবজির চোকলাই বা এগুলোর খোসা কিন্তু আমি ফেলি না, সব সার হিসেবে আমি ইউজ করি। তো তোমরাও পেঁয়াজ ভেজানো জলটা দিলে আরও বেশি ভালো হয়, তো তোমরা ইউজ করতে পারো।
ডিমের চোকলাগুলোও কিন্তু আমি গাছের গোড়াতেই দিয়ে দেবো।
তো আমি স্নান করে চলে এসেছি পুজো করতে। তো পুজো করে নিয়ে তাড়াতাড়ি করে পুজো করে নিলাম। তো এখন আমি চলে যাব কিন্তু রান্নাঘরে। তো দেখো আমি লাউ পাতা যে এনেছিল লাউ ডোকা, তো সেটাকেই আমি কুচি করে আমি বাটা করব আজকে। তো এই কালো জিরে রসুন কাঁচা লঙ্কা দিয়ে শাকটাকে ভালো করে কেটে নিয়ে এটাকে ভাজা ভাজা করছিলাম। তো এই বাটা মশলা দিয়ে কিন্তু আমার রান্না করতে বেশি ভালো লাগে, আর আমি বেশি বেটেই কিন্তু মশলা করি। তো আমি এখানে এই যে বাটা মশলার মধ্যে আলুটাকে নিয়ে তো ডিম ভেবেছিলাম করব, তো এই ডিম করে নিলাম। তো রসা করে, তো একটু ঘন করেই করেছিলাম, খুব একটা ঝোল করিনি, রসা রসাই রেখেছিলাম।
রে এটা কি ইল? মাম্মা, এটা কোথায় ঢুকেছো তুমি? হ্যাঁ, ঝুড়িতে ঢুকেছো? এই যে
তো দেখো লন্ড্রি ব্যাগটাকে আমার কীভাবে ও ইউজ করছে, ওই ভেতরে ঢুকে বসে পড়েছে লন্ড্রি ব্যাগের মধ্যে। আমি কাপড় জামা কি রাখবো, ওই বসে পড়েছে মাম্মা।
আয়।
মানে লন্ড্রি ব্যাগটার এতক্ষণে মানে যথাযথ ব্যবহার শুরু হয়েছে।
এখন বাজে পাঁচটা, ছাদে এলাম। তো দেখো ওয়েদারটা কিরকম হয়ে আছে, মেঘলা দুপুর থেকে এরকম।
তো বিকেলে দেখো ওয়েদারটা এতটাই মেঘলা ছিল যে মনে হচ্ছিল বৃষ্টি আসবে, কারণ সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, এখানেও একটু হয়েছে। তো মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। ওয়েদারটা কিন্তু খুব মেঘলা, আকাশটাও কালো ছিল। তো আমি বিকেলে এসেছিলাম একটু, তো এখন আবার ঘরে যেতে হবে। ঘরে গিয়ে এখন বিকেল হয়ে গেছে, একটু সন্ধ্যা দেবো, তারপর আবার বিকেলের চা খাওয়া শুরু হবে। তো গিয়ে চাটাও করে নেব এখন। তো চলো দেখতে থাকো তোমরা আমার সাথে। তো ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো আমি এখন চাও বসিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু বিকেলে সকালে একটু লাল চাটাই বেশি খাই, তো সাথে বানিয়ে নিয়েছি একটু গরম গরম লুচি খাওয়ার ইচ্ছে হলো, তো ভাবলাম একটু ফুলকো লুচি খাওয়া যাক চায়ের সাথে খাওয়ার জন্য। তো দেখো লুচিগুলোও করে নিলাম। তো সবসময় কিন্তু খেতে ইচ্ছা করে না এরকম, তো আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তো ভাবলাম বিকেলে একটু চায়ের সাথে করে নেওয়া যাক লুচি। তো এখন কিন্তু দুধ চা খাওয়ার হ্যাবিটটা একদমই নেই, লাল চাটাই বেশি খাই,
তুই খা লুচি।
হরলিক্স খাবো এখন, আসো বসো, আসো বসো এখানে।
আর সেটা শরীরের পক্ষেও ভালো। তো এবার দেখো মেয়েকে খাওয়ানোর পালা বিকেলবেলা। তো আমার মেয়েকে দেখেছো অ্যাক্টিং করতে। তো চলো দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে।